নমস্কার বন্ধুরা, দেখো এই যে বাগানে এসছি ফান শাক কুড়াতে। তোমরা কি ফান শাক চেনো? দেখো এই শাকগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে আমি তুলছি, দেখো কি সুন্দর লাগছে ফান শাকগুলো। আর একদম কচি কচি শাক, এই গরমে মরে গিয়েছিল, তাও ওই দুদিন বৃষ্টি হওয়াতে একটুখানি গাছগুলো হয়েছে। আর শাকগুলো যে এত কচি কচি, এ তুলে আনলে রান্না করলে হেব্বি লাগে, হেব্বি লাগে খেতে। আর এর স্বাদটাই অন্যরকম। এর আর এক জাত আছে ঢেকি শাক বলে, এরা বাংলাদেশে যারা যারা বাংলা মানুষ তারা চিনবে এই শাকগুলোকে, তাছাড়া এই দেশে মানুষরা অনেকেই চিনবে না। আর এটা গ্রাম সাইডে বেশি হয়, আমরা শহরে থাকি তাই আমরা পাই না। মামার বাড়ির থেকে নিয়ে আসা হয়, মামি তুলে তুলে আমাকে দিয়ে দেয়, কোনো কোনো সময় আমি গেলে খাই। এই দেখো আজকে আমি মামির বাড়িতে এসেছি। আজকে আমি এখানে শাকটা এই যে তুলতে পেরেছি, আমি পেয়ে খুব আনন্দিত। এই শাকটা আমি কেটে এই যে ভাজা করব। এর সঙ্গে যদি একটু গাজর থাকে, গাজর তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। আমার ঘরে রয়েছে, মামি বলছে একটু দিয়ে দে ভালো লাগবে, তাই দিয়ে দিচ্ছি। এবার দেবো রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, আর দেবো কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে এই শাকটাকে ভাজা করব। এই যে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, রসুনগুলো আমি এই যে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। এই যে শাক আমি এবার ধুতে নিয়ে চলে যাচ্ছি কলতলায়, ধুতে নিয়ে গেলাম, ধুয়ে নিয়ে এসে এবার কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে আমি এই পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি আমি এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে শাকটাকে দিয়ে আমি অল্প আঁচ দিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে বেশ শাকটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। হেভি লাগে, তোমরা খেয়ে দেখো, দারুণ উপকার। কিন্তু এই শাকটা খেলে যে শুধু খাওয়ার জন্য মানুষ খায় না, এটা যাদের ঘুম হয় না তাদের কিন্তু ঘুমও হয়, পেটের রোগও কিন্তু খুব ভালো থাকে এই শাকটা খেতে পারলে। কিন্তু সবাই তো পাওয়া যায় না, সব জায়গা পাওয়াও যায় না শাকটা। শহরে তো একদমই কিনতেও বাজারে পাওয়া যাবে না এই শাকটার দামই খুব, বাজারে বিক্রি হলে খুব দাম নাকি এই শাকের। তা তোমরা এটা খেয়ে দেখবা কেমন লাগে। তোমাদের গ্রাম সাইডে যাদের বাড়ি আছে তারা নিশ্চয়ই পাবা, শহরে যারা যদি বাজারে কিনতে পাও তাহলে এটা কিনে খেয়ে দেখো যে কতটা স্বাদ লাগে এই শাকটা খেতে। আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, আর কিছু লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে অল্প আছে ভাজবো। ঢাকা দিয়ে দিলাম, চাপা ঢাকা। আমি আবার উল্টিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখো শাকটা মজে গেছে, একদম একটুখানি হয়ে যাবে এই শাকটা। তোমরা খেয়ে দেখবা, যদি ভালো লাগে শাকটা খেতে, আর তোমরা যদি পাও তাহলে কমেন্ট বক্সে লিখে একটু জানাইও, কমেন্ট করো, শেয়ার লাইক করে দিও, বন্ধুদের মতো একটু শেয়ার করে দিও। দেখো হালকা একটুখানি চিনি দেবে, যাতে একটু মিষ্টি মিষ্টিও ভাব হবে না আর খার খার ভাবটা কেটে যায়, সেরকমের স্বাদ মতন অল্প একটু মিষ্টি দিয়ে দেবে। আমার হয়ে এসছে শাক ভাজা, নামিয়ে নিচ্ছি। কমপ্লিট করলাম রেসিপি। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।